আচ্ছা, জানেন কি আজ যে কালীঘাট মন্দির আমরা দেখি সেটির প্রতিষ্ঠা ঠিক কীভাবে হয়েছিল, কি এর ইতিহাস, কত পুরনো এই কালীঘাট মন্দির? দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত এই কালীঘাট মন্দির শুধু একটি প্রসিদ্ধ কালী মন্দিরই নয়, এটি একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র। এখানে পীঠ দেবী রূপে পূজিতা হন দক্ষিণা কালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা হলেন নকুলেশ্বর মহাদেব। কালীঘাট আর কলকাতা এই দুটি নাম যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অনেক গবেষকের মতে আজকের উত্তর ও মধ্য কলকাতা একসময় ছিল একটি দ্বীপের মতো অঞ্চল। পশ্চিমে হুগলি নদী, উত্তরে চিতপুর খাল, পূর্বে লবণাক্ত জলের হ্রদ মানে আজকের সল্টলেক, আর দক্ষিণে ছিল আদি গঙ্গা। এর মাঝের অংশটাই ছিল কালীক্ষেত্র। এই কালীক্ষেত্র শব্দটাই ভাঙতে ভাঙতে লোকমুখে কালীক্ষেত, তারপর কালীক্যাটা, আর শেষে কলকাতা নাম হয়েছে বলে অনেকে মনে করেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কালীঘাট মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন কে, কিভাবেই বা তৈরি হলো মায়ের মূর্তি? তার সঙ্গে বলবো কালীঘাট মন্দিরের সম্পূর্ণ ইতিহাস, সতীর ঠিক কোন অঙ্গ এখানে পড়েছিল এবং কিভাবে সেই জায়গা খুঁজে পাওয়া গেল। কালীঘাট মন্দির নিয়ে রহস্যের শেষ নেই, তবে তার মধ্যে যেগুলো সবচেয়ে বহুল প্রচলিত সেই গল্পগুলোকে আজ আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আমার কাজ গল্প বলা, কোনটা সত্যি আর কোনটা জনশ্রুতি সেটা নয় আপনারাই বিচার করুন। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর হ্যাঁ, কালীঘাট বা কলকাতার আশেপাশে থেকে যারা এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলুন আজকের এই এপিসোডটি শুরু করা যাক। সত্যযুগে প্রজাপতি দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করলেও তার কন্যা সতী ও তার জামাতা মহাদেব শিবকে অপমান করে আমন্ত্রণ করেননি। বিনা নিমন্ত্রণে সেই যজ্ঞস্থলে এসে শিব নিন্দা সহ্য করতে না পেরে মা সতী সেই যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দেন। এতে রেগে গিয়ে শিব তাণ্ডব শুরু করলে বিশ্ব রক্ষার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন এবং সেখান থেকেই জন্ম হয় এই একান্নটি শক্তিপীঠের বা সতীপীঠের। এই পর্যন্ত আমরা সবাই জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কালীঘাট মন্দির কীভাবে সৃষ্টি হলো ও কিভাবে মায়ের সতী অঙ্গ খুঁজে পাওয়া গেল? তো ঘটনা শুরু হচ্ছে এর পর থেকে। জনশ্রুতি অনুযায়ী আত্মারাম ব্রহ্মচারী নামে এক মাতৃসাধক একদা বর্তমান কালী মন্দিরে অনতি দূরে এক গভীর জঙ্গলের মধ্যে বসে মা কালীর ধ্যান করছিলেন। একদিন তিনি ধ্যান করার সময় জঙ্গলের অন্ধকারের ভিতর থেকে তিনি এক নারী কণ্ঠ শুনতে পায়। আত্মারাম চোখ খুলে চারপাশে তাকালেন, কিন্তু আশ্চর্যের বিষয় তিনি কোথাও কাউকে দেখতে পেলেন না। অথচ নিঃশব্দতার মাঝেই আবার ভেসে এলো সেই অচেনা কণ্ঠ, অদৃশ্য কিন্তু একেবারে স্পষ্ট। সে নারী কণ্ঠটি বলল, সে যে বেদিতে বসে ধ্যান করছিলেন সেটি ব্রহ্মবেদী, অর্থাৎ একদা ব্রহ্মা সেখানে বসে দেবীর ধ্যান করতেন।
তাকে এও নির্দেশ দেওয়া হয় যে নীলগিরি পর্বতে এক সাধক আছে, নাম ব্রহ্মানন্দ গিরি, তার কাছে এক কোষ্ঠীপাথরের শিলা আছে, সেই শিলাতেই দেবী স্বয়ং অধিষ্ঠান করছেন, তাই যেন সেই শিলাখণ্ডটি এনে এই ব্রহ্মবেদীতে স্থাপনা করা হয়। মায়ের নির্দেশ পেয়েই এক মুহূর্ত দেরি না করে আত্মারাম ব্রহ্মচারী নীলগিরি পর্বতের উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখানে পৌঁছে আত্মারাম ব্রহ্মচারী সাধক ব্রহ্মানন্দ গিরির সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তাকে সেই মায়ের দেয়া অলৌকিক নির্দেশের কথা জানালেন। কথিত আছে এরপর এমন এক আশ্চর্য ঘটনা ঘটে যার ব্যাখ্যা আজও মেলেনি। কোনো এক অলৌকিক শক্তিতে দুই সাধক একসঙ্গে সেই নীলগিরি পর্বত থেকে বারো ফুট লম্বা ও দু ফুট চওড়া সেই কোষ্ঠী পাথরের বিশাল শিলাখণ্ডটি বহন করে নিয়ে আসেন গঙ্গার তীরে সেই গভীর জঙ্গলে। সেখানে নির্দিষ্ট স্থানে সেই শিলাটিকে ব্রহ্মবেদীতে স্থাপনা করা হয়। আবার অন্য এক বিশ্বাসে বলা হয় স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা সেখানে আবির্ভূত হয়ে সেই শিলাটিকে মাতৃরূপ দিয়ে ব্রহ্মবেদীতে প্রতিষ্ঠা করেছিলেন। তখন ছিল না কোনো রাজপ্রাসাদ, না ছিল স্বর্ণ মন্দিরের জাঁকজমক, খড়কুটো আর শুকনো পাতায় গড়ে ওঠে মায়ের এক টুকরো আশ্রয়। আর সেই ছোট্ট মন্দির থেকেই শুরু হয় এক মহাকথার। ধীরে ধীরে সেখান থেকেই জন্ম নেয় আজকের কালীঘাট মন্দির। আর ওই কালো শিলাখণ্ডটি হলো আজকের বর্তমান মায়ের মূর্তি, যেটি আমরা কালীঘাটে গেলে দেখতে পাই। ওই গভীর জঙ্গলে লোকচক্ষুর আড়ালে খড়কুটো আর পাতা দিয়ে তৈরি মন্দিরেই চলতো মায়ের আরাধনা। কিন্তু দেবীর স্থাপনা হলেও তখনও মায়ের সেই খণ্ডিত চরণ খুঁজে পাওয়া যায়নি। এমনই এক সন্ধ্যায় আত্মারাম ব্রহ্মচারী গঙ্গার তীরে বসে সন্ধ্যা বন্দনা করছিলেন। হঠাৎই তার চোখ পড়ল এক জ্যোতির্ময় আলোক ছটার দিকে। তিনি এমন উজ্জ্বল আলো আগে কখনো দেখেননি। সেই আলোকে অনুসরণ করে তিনি বর্তমান কালীকুণ্ডের কাছে পৌঁছালেন। সেই দিনটা ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা, অর্থাৎ স্নানযাত্রা। কৌতূহল নিয়ে তিনি সেখানে এগিয়ে যান, আর সেখানেই তিনি পুকুরের মধ্যে থেকে খুঁজে পান একটি জীবাশ্ম। পরে ধ্যানে বসে তিনি জানতে পারেন এই জীবাশ্ম আসলে দক্ষযজ্ঞে বিচ্ছিন্ন হয়ে যাওয়া মা সতীর ডান পায়ের চারটি আঙুল। আত্মারাম ব্রহ্মচারী মা সতীর সেই অঙ্গ ব্রহ্মবেদীর নিচে গোপনে রেখে দেন। আর এইভাবেই শুরু হলো মায়ের পূজা। কিন্তু মায়ের মূর্তি স্থাপনার পরও তখনও খোঁজ পাওয়া যায়নি যে কে হবে এই শক্তিপীঠের ভৈরব। এই জায়গায় একটু বলা দরকার, ভৈরব আসলে কে? কাল ভৈরব বা মহাকালকে স্বয়ং শিব সৃষ্টি করেছিলেন ব্রহ্মার অহংকার নাশ করার জন্য। এই কাল ভৈরবই ব্রহ্মার পাঁচটি মাথার একটি মাথা কেটে দিয়েছিলেন, সেজন্য এখন আমরা ব্রহ্মার চারটি মাথা দেখতে পাই। কাল ভৈরব হলেন আটজন অষ্টাঙ্গ ভৈরব ও মোট চৌষট্টি জন ভৈরবের অধিপতি। শিব নিজেই ভিন্ন ভিন্ন ভৈরব রূপে প্রতিটি শক্তিপীঠকে রক্ষা করেন। ভৈরবের দর্শন ছাড়া কোনো শক্তিপীঠে প্রবেশ সম্পূর্ণ হয় না, কারণ ভৈরব ভক্তদের লোভ, কাম, ক্রোধ থেকে দূরে রাখেন। তো একবার আত্মারাম ব্রহ্মচারী দেখেন গভীর জঙ্গলের মধ্যে একটি কালো পাথরের ওপর একটা গাভী অনবরত দুধ দিয়ে যাচ্ছেন। ওখানে তখন বাঁশবন ছিল। যখন তিনি ওই জায়গাটা পরিষ্কার করেন তখন তিনি দেখতে পান মাটির তলায় একটি স্বয়ম্ভু শিবলিঙ্গ। তখন তিনি বুঝতে পারেন ইনিই হচ্ছে পীঠরক্ষক ভৈরব। তারপর থেকে ওই ব্রহ্মচারী প্রস্তরময় সতী অঙ্গ সেখানে যত্ন করে রেখে নির্জন বনে এসে কালী মূর্তি ও নকুলেশ্বর ভৈরবের পূজা করতেন এবং ক্রমে ক্রমে এই জায়গার মাহাত্ম্য লোকসমাজে ছড়িয়ে পড়ে। কলকাতার প্রাচীন এলাকাগুলোর কথা বললে কালীঘাটের নাম আপনাতেই উঠে আসে। আজকের শহরে যত মন্দির আছে তাদের মধ্যে কালীঘাট মন্দির অন্যতম প্রাচীন সতীপীঠ হিসেবে পরিচিত। এই মন্দিরে দেবী পূজিতা হন দক্ষিণা কালিকার রূপে। বর্তমানে যে মন্দিরটি আমরা দেখি তার বয়স প্রায় আড়াইশো বছরের কাছাকাছি। আদি গঙ্গার তীরে গড়ে ওঠা এই স্থান শুধু একটি মন্দির নয়, এ এক জীবন্ত ইতিহাস। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত হাজার হাজার ভক্ত আসেন এইখানে শুধুমাত্র মায়ের এক ঝলক দর্শনের আশায়। আর বিশ্বাস করা হয় যে ভক্ত সত্যিকারের মন থেকে মাকে একবার ডাকেন, মা তাকে কখনো খালি হাতে ফেরান না। কিন্তু সেই খড়কুটো আর পাতায় ঘেরা ছোট্ট মন্দির কিভাবে আজকের কালীঘাট মন্দিরের রূপ নিল, কি এর ইতিহাস, সেই রহস্যই আপনাদের বলবো এর পরের অধ্যায়ে। বর্তমান কালীঘাটের কালী মন্দির তৈরির পিছনে অনেক ইতিহাস আছে। দক্ষিণেশ্বর থেকে বহুলা মানে বর্তমানে বেহালা পর্যন্ত ধনুকের মতো যে দুই যোজন অর্থাৎ ষোলো মাইল যে ক্ষেত্র, তারই মধ্যে এক ক্রোশ অর্থাৎ দুই মাইল বিস্তৃত যে ত্রিভুজাকৃতি জায়গা আছে তার তিনটি কোণে আছেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, আর তার মাঝখানে মহাকালীর অধিষ্ঠান। এই জায়গা রক্ষা করেন ভৈরব নকুলেশ্বর। এখান দিয়েই বয়ে চলে গঙ্গা। এই জায়গা কাশীর মতোই মহাপুণ্যের জায়গা এবং মহাদেবের অত্যন্ত প্রিয়। তবে আজ যেভাবে আমরা কালীঘাটকে দেখি সেই সময় কিন্তু কালীক্ষেত্র মোটেও এমন ছিল না। তখন এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঘেরা। সেই সময় মা কালী আজকের মতো সর্বজন স্বীকৃত দেবী ছিলেন না। তাকে তখন অনার্য দেবী হিসেবে দেখা হতো, যিনি ছিলেন উগ্র, ভয়ঙ্কর এবং বলিতে তুষ্ট হওয়া এক দেবী। হিন্দু দেবদেবীদের মূল ধারায় তখনও তার স্থান তৈরি হয়নি। লোকবিশ্বাসে বলা হতো নর বা পশু বলি ছাড়া কালীর পূজা অসম্পূর্ণ। এই কারণে সভ্য সমাজ থেকে অনেক দূরে ঘন জঙ্গলের মধ্যে মা কালী আরাধনা করা হতো, যেখানে সভ্যতার আলো পৌঁছাতো না। সেই জঙ্গলে তান্ত্রিক ও আদিবাসীদের আরাধনায় মা কালী হয়ে ওঠেন শক্তির প্রতীক, আর সেই জঙ্গলই পরে পরিচিত হয় কালীক্ষেত্র নামে। এরপর তিনশো বছর ধরে কালীঘাট বা গঙ্গার কোনো ইতিহাস চোখে পড়ে না। শেষমেশ চোদ্দোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল কাব্যে প্রথমবার উঠে আসে কলিকাতা, বেতর আর কালীঘাটের নাম।
জানা যায়, চাঁদ সওদাগরের বাণিজ্য তরী ভাগলপুর থেকে সাগরের দিকে যাত্রা শুরু করে। দিনের পর দিন নদী পাড়ি দিয়ে গ্রামগঞ্জ পার করে তারা এসে পৌঁছলেন চিতপুরে। দুপুরে গঙ্গার পশ্চিম পাড়ে বেতরে যান, মানে বর্তমান শিবপুর। সেখানে আছে বেতাইচণ্ডীর প্রাচীন মন্দির। এখানে চাঁদ সওদাগর পূজা দিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। তারপর নদী পেরিয়ে কলকাতা ছেড়ে কালীঘাটে থামলেন। এখানে চাঁদ সওদাগর মা কালীকে পূজা দিলেন। আর এভাবেই কালীঘাটের নাম ইতিহাসে প্রথমবার পাওয়া গেল। তৎকালীন হুগলি নদী বা গঙ্গা বর্তমান প্রিন্সেপ ঘাটের বাঁদিকে বেঁকে গিয়ে কালীঘাট, টালিগঞ্জ, গড়িয়া, বৈষ্ণবঘাটার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বিদ্যাধরী নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে মিশত। সেই সময় গঙ্গা ছিল বিশাল চওড়া, গভীর এবং ঘন জঙ্গলের ভেতর দিয়ে প্রবাহমান। এখান থেকেই ছিল বঙ্গোপসাগরে যাওয়ার মূল জলপথ। আর এই নদীপথেই চলতো পর্তুগিজ জলদস্যুদের আনাগোনা। সেই কারণেই রাজা জমিদার থেকে শুরু করে পর্তুগিজ নাবিকরাও এই জঙ্গলে এসে মা কালীকে পূজা দিয়ে যেত। বাংলাদেশে বারো ভূঁইয়ার সময় থেকেই কালী পূজার প্রচলন বেড়ে যায়। এই সময় থেকে কালীঘাট তীর্থস্থান হিসাবে আত্মপ্রকাশ করতে শুরু করে। সাবর্ণ বংশীয় কামদেব ব্রহ্মচারী, যিনি মহারাজ মানসিংহের গুরু ছিলেন ও বরিশার সাবর্ণ রায়চৌধুরীদের আদিপুরুষ, তার কালীঘাটে বাসস্থান ছিল ফকিরডাঙ্গায়। কামদেব ব্রহ্মচারী ভুবনেশ্বর চক্রবর্তী মহারাজ প্রতাপাদিত্যের সমসাময়িক ছিলেন। প্রতাপাদিত্য সবসময় যুদ্ধ বিগ্রহে ব্যস্ত থাকায় কালীক্ষেত্র সম্বন্ধে বিশেষ মনোযোগ দিতে পারেননি। কিন্তু তার কাকা রাজা বসন্ত রায় পরম বৈষ্ণব হয়েও মা কালীর সেবা ও নিত্য পূজার জন্য তার গুরুদেব ভুবনেশ্বর ব্রহ্মচারীকে কালীঘাটে পাঠালেন। এই সময় অর্থাৎ পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কালীঘাট অতি সামান্য অবস্থায় ছিল। রাজা বসন্ত রায় মা কালীর পর্ণকুটির ভেঙে একটি ছোট্ট মন্দির প্রতিষ্ঠা করে দিলেন। এখানে কোনো আর ইটের পাকা বাড়ি ছিল না। এই সময় কালীঘাটের চারপাশে মানুষের বসতিও ছিল খুবই কম। কালীঘাট তখন গভীর জঙ্গল আর নানা ধরনের গাছে ঢাকা। মন্দিরের পাশে এক সরু রাস্তা দিয়ে সাধু ও সন্ন্যাসীরা গঙ্গা পেরিয়ে সাগরের পথে যেতেন। ভুবনেশ্বর ব্রহ্মচারী এই ছোট্ট কালী মন্দিরে অনেকগুলো শালগ্রাম শিলা সংগ্রহ করে রেখেছিলেন। সেগুলো এখনো মায়ের মন্দিরের মধ্যেই রয়েছে। মা কালীর সেবায়তদের মধ্যে ভুবনেশ্বর চক্রবর্তীর নাম প্রথমেই পাওয়া যায়। তার একটি মাত্র কন্যা সন্তান। কালীঘাটে বর্তমানে দায়িত্বে থাকা হালদার বংশীয়রা এই ভুবনেশ্বর ব্রহ্মচারীর মেয়ের ঘরের বংশ। এরপর সাবর্ণ বংশের প্রতিষ্ঠাতা কামদেব ব্রহ্মচারীর হাত ধরে কালীঘাটের কালী মূর্তিটি লোকসমাজে পরিচিত হলো। ষোড়শ শতাব্দীর শেষ ভাগে কবি কঙ্কন মুকুন্দ রামের চণ্ডীমঙ্গল কাব্যেও কালীঘাটের উল্লেখ পাওয়া যায়। এরপর সতেরোশো পঁয়ষট্টি সালে পাতিয়ালার রাজা নবকৃষ্ণ দেব পলাশী যুদ্ধের পর প্রচুর ধনশালী ও প্রতিষ্ঠাবান হওয়াতে মা কালীকে একশো আটটি সোনার নরমুণ্ড দান করেছিলেন।
পরে আঠারোশো নয় সালে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী তার পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে আদি গঙ্গার তীরে এই পুরনো মন্দিরটি সংস্কার করে বর্তমান মন্দিরটি নির্মিত করেছিলেন। পরবর্তীকালে মন্দিরের কিছু পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায়চৌধুরী সেগুলি সংস্কার করেন। বর্তমানে এই মন্দিরটি নব্বই ফুট উঁচু। মন্দিরের উপরে রয়েছে তিনটি কলস, একটি ত্রিশূল ও একটি ত্রিকোণা ধাতব পতাকা, যাতে ওং লেখা আছে। এই মন্দিরটি নির্মাণ করতে আট বছর সময় লেগেছিল এবং এক বিঘা এগারো কাঠা তিন ছটাক জমির উপরে এই সম্পূর্ণ মন্দির তৈরি করতে তৎকালীন তিরিশ হাজার টাকা খরচ হয়েছিল। বঙ্গীয় আটচালা স্থাপত্য শৈলীতে তৈরি মূল মন্দিরটির আয়তন অবশ্য আট কাঠা। পরবর্তীকালে রাজস্থানী শিল্পীদের দ্বারা এর ছাদ নতুন করে সাজানো হয়েছে। মূল মন্দির সংলগ্ন অনেকগুলো ছোট ছোট মন্দিরে রাধাকৃষ্ণ, শিব প্রভৃতি দেবতা পূজিত হন। কালীঘাট মন্দিরের নিকটেই রয়েছে পীঠরক্ষক দেবতা ভৈরব নকুলেশ্বর শিবের মন্দির। আঠেরোশো চুয়ান্ন সালে তারা সিং নামে জনৈক এক পাঞ্জাবি ব্যবসায়ী বর্তমান নকুলেশ্বর শিবের মন্দিরটি তৈরি করিয়েছিলেন। শিবরাত্রি ও নীলষষ্ঠী উপলক্ষে এই মন্দিরে প্রচুর ভক্ত ভিড় করে। এই নকুলেশ্বর ভৈরব মন্দিরটি বর্তমানে কালীঘাট থানার পাশে অবস্থিত। কালী মন্দিরের পশ্চিম দিকে রয়েছে শ্যাম রায়ের মন্দির। আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাওয়ালির জমিদার উদয়নারায়ণ মণ্ডল এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। এখানে রামনবমী ও দোলযাত্রা মহা সমারোহে পালন করা হয়। আঠেরোশো বাষট্টি সালে শবদেহ দাহ করার জন্য মন্দিরের অদূরে নির্মিত হয়েছিল কেওড়াতলা মহাশ্মশান। বাংলার বহু বিশিষ্ট ব্যক্তিত্বের শেষকৃত্য সম্পন্ন হয়েছে এই শ্মশানেই এবং এখানকার শ্মশানকালী পূজাও বিখ্যাত। কালীঘাট কালী মন্দিরের কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মায়ের মাথা সোনার মুকুটে শোভিত। রয়েছে সোনার তৈরি লম্বা জিভ, যেটি গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ, এবং রূপোর তৈরি চারটি হাত, যা তৈরি করে দিয়েছিলেন খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল। সেই হাত পরে সোনার করে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। এছাড়া দেবীর মাথার উপরে সোনার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জং বাহাদুর। এছাড়াও আরও কয়েকটি সোনার ও রূপোর ছাতা রয়েছে এবং চার হাতের চারগাছি সুবর্ণ কঙ্কন চরকডাঙ্গা নিবাসী কালীমোহন বন্দ্যোপাধ্যায়ের পিতামহ রামজয় বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। মায়ের পায়ের নিচে রয়েছে এক মণ ওজনের রূপার শিব। পেছনে রয়েছে পঁচিশ কেজি রূপার তৈরি নকশা করা চালচিত্র। উপরের বাম হাতে আছে দু কেজি ওজনের সোনার খড়গ। নিচের বাম হাতে আছে একটি সোনার মুন্ড। ডান দিকের দু হাতে রয়েছে বর ও অভয় মুদ্রা।
এইভাবে বহু ধনী মানুষ মাকে স্বর্ণালঙ্কার ও দান উপহার হিসাবে দিয়েছিলেন। মন্দিরের পূর্ব দিকে যে কুণ্ডটি দেখা যায় সেটিই সেই প্রাচীন কালীকুণ্ড। একটি সোনার সিন্ধুকে সতীর প্রস্তরীভূত সেই ডান পায়ের চারটি আঙুল ব্রহ্মবেদীর অগ্নিকোণে সংরক্ষিত আছে। এটি কারোর সম্মুখে বার করা হয় না। বলা হয় সাধারণ মানুষরা তো নয়ই, এমনকি মন্দিরের সেবায়তরাও সেই সতীখণ্ড স্পর্শ করতে পারেন না। বিশ্বাস করা হয় সেই খণ্ডে হাত দিলে শরীর আগুনে পুড়ে যেতে পারে এবং যদি কেউ সরাসরি দেখে ফেলে তাহলে সে সম্পূর্ণ অন্ধ হয়ে যেতে পারে। শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসে স্নানযাত্রার দিন মন্দিরের প্রবীণ সেবায়েতেরা গোপনে সেই সতীখণ্ড বার করে আনেন এবং মন্দির সেদিন পুরোপুরি বন্ধ থাকে। হাত ও চোখে মোটা কাপড়ে ঢেকে তারা সেই সতীখণ্ডের স্নান ও পূজা সম্পন্ন করেন। এরপরে তিনটি আসল জড়ি দেয়া সোনার তৈরি বেনারসি দিয়ে মুড়ে সেই সতীখণ্ডটি আবার সোনার সিন্ধুকে রেখে দেন। Kalighat মন্দির শুধু একটি ইট পাথরের তৈরি মন্দির নয়, প্রাচীন বাংলা ও কলকাতার ইতিহাসেরও গুরুত্বপূর্ণ অংশ এটি। আজও বহু মানুষ অনেক দূর থেকে এসে এখানে ভিড় করে শুধুমাত্র মায়ের একবার দর্শন পাওয়ার আশায়। এই কারণেই কালীঘাটের মাহাত্ম্য ও গুরুত্ব অপরিসীম। তো এই গেল কালীঘাটের মা কালী মন্দিরের সম্পূর্ণ ইতিহাস। কিন্তু মায়ের পূজা কিভাবে হয় ও মায়ের ভোগে কি কি থাকে সেটা জানবো আমরা এর পরের এপিসোডে। মা কালী ও কালীঘাটকে নিয়ে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে মায়ের কথা আরও দূরে পৌঁছে যায়। এবং চ্যানেলে প্রথমবার এলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। মায়ের অন্যতম আরেকটি পীঠ তারাপীঠ, সেই মন্দিরের অজানা কাহিনী জানতে এখানে ক্লিক করুন। তো আজকে আসি, দেখা হবে আরও একটা নতুন এপিসোডে যেখানে মিলেমিশে থাকবে পুরাণ, ইতিহাস আর আপনাদের আবেগ। রাধে রাধে।